হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মেটার এই অ্যান্ড্রোমেডা কিংবা গুগলের এই এআই ম্যাক্স, ডিপসিক কিংবা এই চ্যাট জিপিটি, এই ধরনের টুলগুলো আসার পরে এবং রিসেন্টলি এমন কিছু কন্ট্রোভার্সি বা এমন কিছু ভিডিও আসছে যেখানে বলা হয় হচ্ছে SEO is dead, digital marketing is dead. এবং আমি যদি বলি আমার ইনবক্সে বা আমাকে যেই ধরনের নক আসে সেটার মধ্যে একটা নক আসে যে ভাইয়া digital marketing কি এন্ড কিনা, বা এই এআই এর যুগে কি ডিজিটাল মার্কেটিয়ারদের কি কোনো ক্যারিয়ার আছে কিনা, বা নাকি কোনো অল্টারনেট কোনো ক্যারিয়ার প্যাথ চুজ করবো। সো সেই বিষয়ে আসলে আজকে কথা বলবো এবং I will be very honest, 100% honest in this video. এবং এই যে এআই এর যে রেভলিউশন, এই সময়ে এসে 2026 সালকে ফোকাস রেখে বা 27 এবং অনওয়ার্ডস আপনার কি আসলে digital marketing কি শেখা উচিত নাকি উচিত না, এআই আপনাকে কিভাবে রিপ্লেস করবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং যেহেতু একটু রাশভাবে কথা বলবো, একটু অনেস্টলি কথা বলবো, কয়েকজনের হয়তো খারাপ লাগতে পারে, but this is the reality. আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমরা আসলে কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো যেখানে আমরা ডিসকাস করবো যে কেন আসলে আমাদের এআই এর যুগে digital marketing শেখা উচিত না, বা why AI will replace digital marketeer, সেটা নিয়ে আমরা কথা বলবো। এরপরে এটার আসলে ওভারকামটা কি, ওয়েদার that is true নাকি এই এআইটাকে আমরা কমপ্লিমেন্টারি সাপোর্ট হিসেবে কাজে লাগাইতে পারি, or this is the end, এটা নিয়ে আমরা কথা বলবো। সো সবার প্রথমে digital marketing এর যুগে যদি আপনি এআই এর যুগে যদি আপনি digital marketing শিখতে না চান, সেটার one of the reason could be basic skills are gone. অর্থাৎ আগে একটা সময় ছিল আমরা একটু ধরেন যে কোনো মতে একটা এডুকেশন পার করে এসএসসি এইচএসসি কমপ্লিট করে আমরা digital marketing এর টুল শিখতাম, কিভাবে অ্যাড রান করতে হয় সেটা শিখতাম। তো সেখান থেকে দেখা যেত প্রতিটা কাজ $20 বা $30 আমরা সার্ভিসগুলো দিতাম। বাট ওই যে বেসিক যে কাজগুলা, যে digital marketing এর অ্যাড রান করা, ফেসবুকের অ্যাড রান করা, গুগলের যে বেসিক অ্যাড রান করা, that skills are গন। অর্থাৎ আপনি যদি এখন digital marketing বলতে শুধুমাত্র অ্যাড ক্যাম্পেইন বলেন, অ্যাড ক্যাম্পেইন অপারেশন বলেন, অ্যাড ক্যাম্পেইন কিভাবে রান করতে হয়, সেট আপ করতে হয়, পিক্সেল কিভাবে সেট আপ করতে হয়, এইসব যদি আপনি নিজের মধ্যে লিমিটেড থাকেন তাহলে এআই will replace you. অর্থাৎ those type of basic skill, campaign management, campaign set up, these skills can not only be the core skill of a digital marketeer. আপনি যদি ওই যুগে ওই ধরনের কেউ হন, আপনার যদি এমন একাডেমিক কোয়ালিফিকেশনে একটু উইকনেস থাকে যে আপনি এই অ্যাডের বাইরে আসলে যেতে পারছেন না, সেক্ষেত্রে আমি বলবো যে ডিজিটাল মার্কেটিংকে স্কিপ করে অন্য কোনো একটা সেক্টর আপনারা এক্সপ্লোর করতে পারেন। পরবর্তীতে digital marketing এর যুগে আরেকটা কারণে আপনি হচ্ছে গিয়ে digital marketing এর যুগে না, এআই এর যুগে আপনি digital marketing না শেখার আরেকটা যেটা রিজন হচ্ছে advance is the new basic. অর্থাৎ এখন আমি বেসিক digital marketing আছে, বেসিক digital marketing নলেজ আছে, আমি এখন কাজ করতে চাই বা আমি কোম্পানিতে জয়েন করতে চাই, একটা কর্পোরেট চাকরি শুরু করতে চাই, ওই বেসিক স্কিল বলতে কিছুই নেই। বেসিক হচ্ছে গিয়ে বেসিক স্কিল is গন। এখন যারা অ্যাডভান্স যাদের নলেজ আছে, মডারেট যাদের নলেজ আছে, advance is the new basic, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার আগে যে জিনিসটা আপনার কাছে অনেক অ্যাডভান্স ছিল, যে ক্যাম্পেইন স্ট্র্যাটেজি কিভাবে সাজাবো, প্ল্যানিং কিভাবে করবো, মিডিয়া মিক্স কিভাবে করবো, ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি কি হবে, আগে যে জিনিসটা আপনার কাছে অনেক অ্যাডভান্স ছিল, that is the new basic, because right now we have ChatGPT, right now we have DeepSeek, they are helping a lot with the creative strategy and creative content এবং হচ্ছে ক্যাম্পেইন প্ল্যানিং এ। সো শুধুমাত্র আগের বেসিক কাজ নিয়ে যদি টিকে থাকতে চান, that would be very very difficult. না শেখার আরেকটা রিজন হচ্ছে one man can replace a small agency. এখন হতে পারে যে আপনি digital marketing শিখছেন, আগে যেটা হয়তো একটা কোম্পানিতে চারজন পাঁচজন করে ডিজিটাল মার্কেটিয়ার থাকতো, there are a lot of opportunities, but এখন ওয়ান পারফেক্ট ম্যান যে এআই প্রপারলি ইউজ করতে পারে, he can replace that small team. অর্থাৎ একটা এখন দেখা যাচ্ছে যে ইভেন অনেক ক্ষেত্রে একটা ওনারও থাকে, ওনার যদি একটু মোটামুটি এআই ইউজ করতে পারে, সেও কিন্তু আসলে একটা স্মল টিমকে আসলে রিপ্লেস করে দিতে পারে। সো আগে যেটা হয়তো অর্গানাইজেশন চারজন পাঁচজন থাকতো, right now one people are working as that part. So আপনার এই জিনিসটা মাথায় রাখা উচিত যে কাজের স্কোপ কিছুটা ইন টার্মস অফ নাম্বার কিছুটা কমতেছে। আচ্ছা, পরবর্তীতে যেটা হচ্ছে ক্লায়েন্টের এক্সপেকটেশন এবং রেজাল্টের সিমিলারিটি, এটা একটা খুবই important point. Important point as in, আমি আপনাকে একটা জিনিস বলি, আপনার ক্লায়েন্ট ভুলভাল ফেসবুকে একটা অ্যাড রান করবে, আপনি প্রপার স্ট্র্যাটেজি মেনে সবকিছু মেনে আপনি অ্যাড রান করবেন, আপনার এবং আপনার ক্লায়েন্টের মধ্যে ডিফারেন্স হবে ম্যাক্সিমাম 15 থেকে 20% কস্টিংয়ে কিংবা রেজাল্টে। অর্থাৎ এখন এই মেটার এই অ্যান্ড্রোমেডা আসার পরে আপনার ক্লায়েন্টরাও কিন্তু কোনো মতে কোনোভাবে ক্রিয়েটিভ ইনসার্ট করে কিন্তু they are getting a some sort of result. যেটাই বললাম, আপনি অনেক এক্সপার্ট আর একজন কেউ জানে না, তার সাথে আপনার রেজাল্টের ডিফারেন্সটা হচ্ছে গিয়ে 15 থেকে 20%। সো ক্লায়েন্ট যদি ওই জায়গাতে অ্যাগ্রিড থাকে যে না আমার 20% রেজাল্ট কম আসতেছে আসুক, I don't need a expert, সেক্ষেত্রে you are losing your position কিন্তু, ঠিক আছে? আচ্ছা, সো আর ক্লায়েন্টের এক্সপেকটেশন যেহেতু এখন এআই আসছে, ক্লায়েন্ট ধরে নেয় যে এআই সবকিছু করবে, মার্কেটিয়াররা আর কি কর, মার্কেটিয়ারদের তো কোনো কাজ নেই, সেক্ষেত্রে আপনার এখানে একটা ডিজিটাল মার্কেটিয়ারের একটা ধাক্কা কিন্তু আছে। আচ্ছা, পরবর্তীতে যেটা হচ্ছে যে আরেকটা যে জিনিসটা যেই কারণে অনেক ইনিশিয়ালি অনেক মার্কেটিয়াররা, ডিজিটাল মার্কেটিয়াররা ঝরে পড়ে, সেটা হচ্ছে they forget to use their brain. তারা তাদের ব্রেইনটা ইউজ করে না, তারা অলওয়েজ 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 খালি আপনার এই এআই এর ইউজ করে, যে কোনো কিছুতে এআই ইউজ করে। সো পরবর্তীতে যেটা হয়, যখন তাদের ক্রিয়েটিভ থিঙ্কিং প্রসেস আসে, স্ট্র্যাটেজিক্যাল থিঙ্কিং প্রসেস আসে, যে জায়গাতে কালচারাল একটা ডিপেন্ডেন্সি আছে, সেই জায়গাতে কিন্তু তার একটু ঝামেলা পড়ে যায়। সো আপনি যদি মনে করেন যে আপনি শুধুমাত্র এআই এর উপরেও থেকেও কাজ করবেন, that is also not very possible, that is difficult. আপনি এই এআই এর যুগে digital marketing শিখবেন না আপনার যদি ডেইলি না লার্নিং এর একটা ইন্টেনশন থাকে। ভাই ট্রাস্ট মি, আমি 9 বছর ধরে digital marketing এ কাজ করছি, still each and every day I need to learn. আমাকে 2 থেকে 3 ঘন্টা লার্নিং এর পিছিয়ে সময় দিতে হয়। এই digital marketing ক্যারিয়ার ফিল্ডটা অনেকটা হয়ে গেছে ডক্টরের মতো। ডক্টরদের যেমন আজীবন এভরিডে পড়ালেখার উপর থাকতে হয়, এই digital marketing ফিল্ডটা এতটা এভার গোয়িং, এটা আসলে আপনাকে অলওয়েজ লার্নিং এর উপরে থাকতে হবে।
আপনি যদি এমন হয় যে না, আমি আজকে পড়েছি, একটা কোর্স করেছি, ডান, আমি এরপরে খালি কামাবো আর কামাবো, টাকা ডলারে ডলারে কামাবো, ইন that case আপনার ডিজিটাল মার্কেটিংয়ে আসা উচিত না। এবং last but not the least, আপনার এগেইন এই জিনিসটা আসলে লো কোয়ালিটি মার্কেটিয়াররা অনেকটা ডিপেন্ড করে হচ্ছে আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের উপর, ঠিক আছে? Don't get me wrong, but আপনার যদি এই সময় এসে ডিজিটাল মার্কেটিংয়ে ভালো করতে হয়, you need to have a good academic education as well. যেটা হচ্ছে যে আপনার don't take it otherwise যে আপনি 5 পাস বা 8 পাস হয়ে যদি আপনি ডিজিটাল মার্কেটিংয়ে আসেন, কর্পোরেটগুলোতেও ভালো করতে পারবেন না। In this case academic at least you need to have an honours, আপনাকে অনার্স থাকতে হবে, অনার্স ডিগ্রি থাকতে হবে। আবার আপনার যদি এইচএসসিও থাকে, in that case you need to study a lot. আপনি যদি এইচএসসির পর পড়ালেখা করতে না পারেন, আপনাকে ইংলিশে অনেক ভালো হতে হবে, আপনাকে ডিসিশন মেকিং থিঙ্কিং থাকতে হবে, আপনাকে কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এই জিনিসগুলো যদি আপনার না থাকে তাহলে আসলে AI will be replace you, এবং এই যুগে আসলে আপনার digital marketing শিখে আসলে কোনো লাভ নেই। এখন what are the good points, what are the other reason যে you should learn digital marketing? যেমন আপনার হচ্ছে গিয়ে যেহেতু কিছু নেগেটিভ সাইড আছে, there are a lot positive side as well. এখন digital marketing AI এর যুগে কেন আসলে আপনার digital marketing অবশ্যই শেখা উচিত, সেটা নিয়ে আমরা কিছু পয়েন্ট এবং ডিসকাশন করি। ফার্স্ট অফ অল দেখেন, digital marketing is turning out to be a core and mandatory skill. এই জিনিসটা digital marketing স্কিলটা না আমার কাছে এখনটা অনেকটা কমিউনিকেশন স্কিলটা লাইফে যতটা ইম্পর্টেন্ট, digital marketing স্কিল থাকাটা আমার কাছে ঠিক ততটাই ইম্পর্টেন্ট মনে হয়। আপনি দেখেন, এমন কোনো বিজনেস, এমন কোনো প্রফেশন পাবেন না যেখানে আসলে ডিজিটাল মার্কেটিং এর প্রয়োজন নেই। রাইট now যে ডক্টর, আমার ফ্যামিলিতে 14 জন ডক্টর, কাজিন টাজিন সবাই মিলে, everyone is asking me for support on their content creation, তাদের digital marketing পেজেগুলো। এই যে ডাক্তার, আজকে থেকে 2 বছর আগে কেউ চিন্তা করছেন যে একটা ডাক্তারও digital marketing নিয়ে এত চিন্তা করবে? ট্যাক্স লয়ার বলেন, সার্ভিস হোল্ডার বলেন, ইচ অ্যান্ড এভরি প্রফেশন আপনার হচ্ছে গিয়ে বিজনেস digital marketing আসতেছে। আজকে বাসার পাশে যে ফার্মেসিটা, ছোট যে ফার্মেসিটা, তারাও একটা ফেসবুকে পেজ খুলে এরিয়ার চারপাশে হচ্ছে গিয়ে লোকালি ডেলিভারি করতেছে। So every business will require digital marketing. এইটার যে ডিমান্ডটা, এইটার demand will always keep on growing. এখন there is a statistics, আমি স্ট্যাটিস্টিক্স কোথায় দিয়ে দেবো, বাই 2034 এই ডিজিটাল মার্কেটিয়ার যে ডিমান্ডটা বা digital marketing এর যে বাজেটটা, this will increase to 80%। 80% increase হবে শুধুমাত্র ডিজিটাল চ্যানেলে। অর্থাৎ কনসিডারিং this growing demand এবং হচ্ছে আপনার ইন্ডাস্ট্রির এই ডিমান্ড এবং বাজেটের যে ইনক্রিজ, অবশ্যই digital marketing is a very good option, unlimited career option. আমি যদি বলি অ্যাজ এ ডিজিটাল মার্কেটিয়ার আমি কি করেছি, আমি কর্পোরেটে চাকরি করেছি, আমি কন্টেন্ট ক্রিয়েশন করছি, আমি ট্রেনিং করছি, আমার কোর্সেস আছে, আমি কনসালটেন্সি করছি, আমি ইউকে মার্কেটে ফ্রিল্যান্সিং করছি, আমি হচ্ছে গিয়ে ফাইবারে ফ্রিল্যান্সিং করছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আর্নিং অপরচুনিটিতে I am engage because I have good great knowledge on digital marketing. আপনি যদি digital marketing করেন, আপনি প্রফেশনালি বলেন, কর্পোরেট জব বলেন, লোকাল জব বলেন, নিজের বিজনেস বলেন, এমন কিছু নাই যেখানে আপনার এই জিনিসটা আসলে কাজে লাগবে না।
You can work from anywhere. আমি এখন রিমোটলি কাজ করি, আমার বাসা থেকে গুলশানে 1.5 ঘন্টা ঠেলে আমাকে যেতে হয় না। আমি ইউকের ক্লায়েন্ট ম্যানেজ করতেছি, অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট ম্যানেজ করতেছি, ইউএস এর ক্লায়েন্ট ম্যানেজ করতেছি, everything is I am doing from Dhaka. Digital marketing এর একটা খুবই মজার একটা পার্ট হচ্ছে you can work from anywhere, and this is a, এই কারণে এই রিমোট জবের একটা খুবই ডিমান্ড আছে, ঠিক আছে? আচ্ছা, এই কথাটা বলতে বলতে একটা জিনিস বলি, আপনারা যারা আমার এই ভিডিওটা নভেম্বর 3-এর আগে দেখছেন, আমি কিন্তু একটা digital marketing এর একটা লাইভ ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেখানে আমি শুধুমাত্র অ্যাড কিভাবে রান করতে হয়, অ্যাড অপারেশন নিয়ে কথা বলবো না।
একটা দীর্ঘ বিরতির
আমি যেই পার্টগুলো এখানে আসলে দেখালাম, যে যেই ফোকাস জিনিসগুলোতে আমি ফোকাস করব, যে হচ্ছে গিয়ে আপনার ক্যাম্পেইন স্ট্র্যাটেজি, ক্যাম্পেইন প্ল্যানিং, এই জিনিসগুলো নিয়ে আমি ফোকাস করব। এই পুরো বিষয়টা নিয়ে আমি একটা লাইভ ব্যাচ প্ল্যান করছি, যেটা নভেম্বরের 3 তারিখে শুরু হবে। আপনারা চাইলে এই ডেসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে, এনরোল হতে পারেন। সো এখানে আমি হচ্ছে আমার যেই ব্র্যান্ডগুলোর সাথে কাজ করছি সেই ব্র্যান্ডের কেস স্টাডিগুলো শেয়ার করব, বেস্ট প্র্যাকটিসেসগুলো শেয়ার করবো, creative strategy, content strategy, then media mix, এই সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। সো ইন্টারেস্টেড থাকলে এনরোল হতে পারেন। আচ্ছা, পরবর্তীতে যেটা হচ্ছে যে AI is changing the game. আচ্ছা, AI is changing the game as in হচ্ছে গিয়ে আপনার দেখেন, আপনার এআই কিন্তু আপনাকে এখন, আগে যেটা হতো আপনি যদি 10টা ক্লায়েন্টের কাজ করতে পারেন, রাইট now আপনি হচ্ছে গিয়ে 15টা ক্লায়েন্টের কাজ করতে পারবেন, আপনি এখন 16টা ক্লায়েন্টের কাজ করতে পারবেন। আপনি with the help of AI আপনার যে ক্যাম্পেইনের যে পারফরমেন্স আছে এটা আপনি অনেকটাই বাড়াতে পারবেন। আপনার জন্য রিসার্চ অনেক ইজি হয়েছে, আপনার জন্য স্ট্র্যাটেজিতে কাজ করা অনেক বেশি ইজি হয়েছে, ক্যাম্পেইন প্ল্যানিং নিয়ে কাজ করা অনেক ইজি হয়েছে, সবকিছু গুছিয়ে কাজ করাটা অনেক ইজি হয়েছে। So AI will completely work as your companion here. এবং আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে ভালো করতে চান, you need to focus a lot on strategy, ঠিক আছে? আপনাকে স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে হবে, আপনাকে হচ্ছে গিয়ে মিডিয়া প্ল্যানিং নিয়ে আপনাকে কাজ করতে হবে, আপনাকে বিজনেসের প্রবলেম নিয়ে কাজ করতে হবে, আপনাকে অ্যানালিটিক্স নিয়ে কাজ করতে হবে। সো এই জিনিসগুলোতে AI will help you a lot, এবং এআই এই জায়গাটাতে আপনাকে রিপ্লেস করবে যদি আপনি শুধুমাত্র অ্যাড ফোকাস থাকেন। বাট আপনি যদি এই জিনিসগুলোতে ফোকাস থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এআইকে একটা লেভারেজ এবং হেল্পিং হ্যান্ড হিসেবে খুব স্ট্রংলি ইউজ করতে পারেন। পরবর্তীতে যেটা মার্কেট ডিমান্ড, আপনার এই সময়ে আসলে যে উপরের পয়েন্টগুলো আসলে এটাই সাফিস করে যে এখন যেই পরিমাণে মার্কেট ডিমান্ড যাচ্ছে, ইভেন বাংলাদেশেও আপনি যদি দেখেন এভরি লিঙ্কডইনে যদি খেয়াল করেন, the demand of digital marketing is only increasing, প্রত্যেকটা অর্গানাইজেশনই চাচ্ছে। আর এই যে যেটা এগেইন যেটা বললাম যে 2034-এর মধ্যে বাংলাদেশেই হচ্ছে গিয়ে টোটাল মিডিয়া বাজেটের 80% আসবে হচ্ছে গিয়ে ডিজিটাল সেক্টরে। So it has a growing demand. R next যেটা হচ্ছে, এটা গেল হচ্ছে গিয়ে মিডিয়া বাজেটে, এবং ওয়ার্ক অপরচুনিটিতেও যদি বলেন, work opportunity will 106% almost হচ্ছে গিয়ে ইনক্রিজ হবে ওয়ার্ল্ড ওয়াইড digital marketing এর সেক্টরটাতে। আমি রেফারেন্সগুলো, আর্টিকেলের রেফারেন্সগুলো ডিসক্রিপশনে দিয়ে দিব।
এবং last but not the least, এই digital marketing সেক্টরটাতে আসলে অনেক বেশি লো কোয়ালিটি মার্কেটিয়ার আছে যারা তাদের কভার কিংবা প্রোফাইলে কিছু না জেনে 1 বছর 2 বছর কাজ করে নিজেদেরকে এক্সপার্ট হিসেবে কনসিডার করতেছে। So that market is saturated. একটা হিউজ মার্কেট আছে যারা শুধুমাত্র মিডিয়া বাইং এর মধ্যেই, অ্যাড অপারেশনের মধ্যেই লিমিটেড আছে। সো এই লো কোয়ালিটি মার্কেটার্সে মার্কেটটা আসলে স্যাচুরেটেড। আপনি যদি একটু প্রপারলি, যেটা বললাম, একটু একাডেমিক নলেজ সহ, একাডেমিক স্ট্রেংথ সহ, স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে, যেটা বললাম, আপনি যদি বিজনেস গ্রোথ মাইন্ডসেটে যদি আপনি digital marketing শিখতে পারেন, সেক্ষেত্রে you will have a very good opportunity. So those are the reasons যে এআই যুগে এখন আপনারাই বুঝে নিতে পারবেন যে এআই কি বা digital marketing এর ক্যারিয়ারটা কি আপনার অবসোলেট হয়ে যাবে, নাকি এআই কে রিপ্লেস করে দিবে, নাকি there is AI will work as a companion. So আপনি কমেন্টে জানাতে পারেন যে what do you think. R digital marketing নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আমার এই সাইটে থাকবে, দেখার অনুরোধ রইল। Till then, good bye.